জগন্নাথ আস্তে আস্তে মাসির বাড়ির দিকে আসে এগিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। তো গাইস কেমন আছো সবাই? আশা করি সবাই আছো ভালো, ভালো থাকবে, because তোমরা আমার ফ্যামিলি মেম্বার, বিশেষ করে আজকে রথযাত্রা, শুভ রথযাত্রা তোমাদের প্রীতি ও শুভেচ্ছা সবাইকে রথযাত্রা। আর আজকে আমরা আছি এখন টিটাগড়ে। কোথায় আছি? টিটাগড়ে।
এটা ফেলে গেছে।
আর আমার এই নিয়ে তিনবার, তিনবারই দুবার দেখেছো আমার চ্যানেলে। আর এবার যাচ্ছে মহেশের রথযাত্রা শ্রীরামপুরে, ওপার যাবো, এই লঞ্চ আসছে।
দেখিনি এত বড় বিল্ডিং, ঠিক আছে, মানে আমাদের ওখানে নেই, মানে বাড়ির সামনে নেই কিন্তু।
তো আমি শুনেছি ভাই পুরীর মতো একটা চক্র লাগিয়েছে, চক্রের পতাকা লাগিয়েছে শ্রীরামপুরে, ওইটাই দেখতে যাবো, তোমাদের দেখাবো। তো চলো দেখতে থাকো। তো এটি আসুক। তো গাইস ছশো উনত্রিশ বছরের রথযাত্রা, ইন্ডিয়ার সেকেন্ড রথযাত্রা। তো আমরা চলে এসেছি, এই নিয়ে আমার তিন বছর হলো, দু হাজার তেইশে, দু হাজার একুশে ভাই,
বাইশ তেইশ চব্বিশটা বাদে পঁচিশ।
বাইশ তেইশ চব্বিশ বাদ দিয়ে পঁচিশ। তো চলো যাওয়া যাক। জয় জগন্নাথ, জয় শ্রীরাম।
জয় জগন্নাথ, জয় শ্রীরাম, জয় বজরংবলী।
তো চলো যাওয়া যাক। তো গাইস রথ মাসির বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছ ওই যে মাহেশের রথযাত্রা। জয় জগন্নাথ,
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। ভিড়ের লেভেলও আস্তে আস্তে বাড়ছে, তো চলো আস্তে আস্তে যাবো। তো গাইস জগন্নাথের দেবের সামনে আমরা অনেকটা চলে এসেছি। আর ছশো উনত্রিশ বছরের রথযাত্রা, অনেক পুরনো রথযাত্রা, তো মানে ওয়েস্ট বেঙ্গলের সব থেকে ওল্ডেস্ট রথযাত্রা আমি আবারও বলছি, আর ভারতবর্ষের সেকেন্ড দ্বিতীয়তম বড় বৃহত্তম রথযাত্রা। অনেক কাছে চলে এসেছি আমরা, মানে যতটা কাছে এসেছে আমার গুজবাম্পস হচ্ছে, প্রত্যেক বছর হয়, দেখো এবার আমার গুজবাম্পস হচ্ছে সিরিয়াসলি বলছি। তো চলো জয় জগন্নাথ। যারা যারা আমার ভিডিও দেখছো এই পর্যন্ত, এক সবাই মিলে একবার কমেন্ট বক্সে লেখো জয় জগন্নাথ, জয় জগন্নাথ। মানে গাইস তোমরা খালি শুধু মানুষের মাথা দেখতে পাচ্ছ, খালি শুধু মানুষের মাথা দেখতে পাচ্ছ। তো গাইস এই রথটা দেখতে দারুণ লাগছে, মাইক মানে লাইট দিয়ে কি সুন্দর সাজিয়েছে দেখতে পাচ্ছ। তো গাইস দেশের বৃহত্তম রথযাত্রার সামনে চলে এসেছি, দেখতে পাচ্ছ।
সাইড দিয়ে বেরোতে হবে, নাহলে হবে না। সাইড দিয়ে বেরো।
আর ছাদের কি লেভেলে ভিড়টা দেখো, সব প্রতি বছরের মতো এবারও ছাদ থেকে দেখছে। আর চারিদিকে ড্রোন উঠছে দেখো। তো গাইস আমরা পুরো সামনে চলে এসেছি, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ একদম সামনে চলে এসেছি।
একদম সামনে এসে দাঁড়িয়ে আছে এখন আমরা, দেখতে পাচ্ছ।
আপনারা সব ভেতরে চলে আসুন, এখানে প্রচন্ড ভিড়। আপনারা এই বাসটায় হেলান নেবেন না, বাসটা ভেঙে যাবে, আপনাদের বিপদ হবে, প্লিজ।
সেখানে আমরা ভিড়ের মধ্যে ফেসে গেছি। আর দেখতে পাচ্ছ এখানে জ্যামটা দেখো, আর আমাদের মুখ চুকের অবস্থা দেখো কি হারে ঘেমেছি ভাই। সামনেই রয়েছে, এখনই টানবে, এখনই টানবে। তো গাইস দেখতে পাচ্ছ যে টানছে। তো গাইস এখান থেকে আমরা মন্দিরের দিকে যাচ্ছি। এখনো জ্যামটা, এখানে প্রচুর ভিড় আছে। তো আমরা আস্তে আস্তে মন্দিরের দিকে যাচ্ছি। আকাশটা দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে হেভি লাগছে। তো চলো আস্তে আস্তে মন্দিরের দিকে যাওয়া যাক। তো গাইস আমরা কি লেভেলে ঘেমে গেছি, মানে ভিড়টা তো এখানে কম আছে দেখতে পাচ্ছ, মানে জামা পুরো সেটে গেছে ভিড়ে, মানে ঘেমে পুরো। এখন যাচ্ছি আমরা, আমরা এখন আর আমরা এখন যাচ্ছি মহেশের মন্দিরের দিকে। তো চলো যাওয়া যাক। এখনো মানে নর্মাল এখানে হাঁটা চলা ভিড় চলছে, বাট যখন চেপে গেছিলাম মানে হাত ফাত নাড়াতে পারছিলাম না, তাও তোমরা তো ক্যামেরাটা দেখলেই পুরোটা, এরকম ভিড়টা সেই লেভেলে নেই। এখন যাচ্ছি মহেশের মন্দিরের দিকে। চলো মহেশের মন্দিরে গিয়ে কথা হচ্ছে। তো বেশ প্রতি বছর যেভাবে সাজায় সেইভাবে মন্দিরটাকে সাজানো হয়েছে, দেখতে পাচ্ছ। আর মেন যেটা চমক দেখতে পাচ্ছ পুরীর জগন্নাথের মন্দিরের মতো, এই যে চক্রটা বসানো হয়েছে, এটাকে জুম করেছি আগে। এই যে এটা হচ্ছে মেন জিনিস। আর এদিক দিয়ে ভালো করে দেখাচ্ছে, দেখতে পাচ্ছ এই চক্রটা বসানো হয়েছে,
আর আমাদের কাছে প্রসাদ খাওয়ার পয়সা নেই।
এই দেখতে পাচ্ছ এখান দিয়ে এটা পুরীতে বসানো রয়েছে, আর এখানেও বসানো হয়েছে।